শাস্ত্রে ব্রহ্ম মুহূর্তের বিশেষ গুরুত্ব রয়েছে। ব্রহ্মমুহূর্ত একটি অত্যন্ত শুভ সময় হিসেবে বিবেচিত হয়। এ সময় বেশ কিছু কাজ করা একেবারেই নিষিদ্ধ, আবার বেশ কিছু কাজ করা শুভ বলে মনে করা হয়। এই বিশেষ সময় করা হলে ঘরে সুখ সমৃদ্ধি বয়ে আসে। নমস্কার, Krishna katha তে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন ব্রহ্ম মুহূর্তে কোন কাজগুলি করা একেবারেই নিষিদ্ধ এবং কোন কাজগুলি করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। শাস্ত্র অনুসারে ব্রহ্মমুহূর্ত হল গোটা দিনের সর্বশ্রেষ্ঠ ও মোক্ষম সময়। এই সময় ঘুম থেকে বিছানা ছাড়া দরকার। কাজের মাধ্যমে ভাগ্য পরিবর্তন করতে ও সাফল্য অর্জন করতে ব্রহ্মমুহূর্তে কোন কাজগুলি করা অত্যন্ত শুভ সেগুলি প্রথমে জেনে নেওয়া যাক। ভারতীয় শাস্ত্র অনুযায়ী সব কিছু নিয়েই উল্লেখ রয়েছে। সময়, কাল, বর্ণ, ধর্ম থেকে শুরু করে দৈনন্দিন কাজ নিয়েও উল্লেখ রয়েছে। তাই যে কাজই করতে চান না কেন সবইতেই রয়েছে কোনো না কোনো কিছু কারণ। হিন্দু শাস্ত্র অনুযায়ী শুভ কাজ কিছু করতে হলে একটি নির্দিষ্ট সময়ের প্রয়োজন। কোনো কাজ সম্পন্ন করতে ও সফলতা অর্জনের জন্য কঠোর পরিশ্রম ও উন্নত পরিকল্পনাও দরকার পড়ে। তবে কঠোর পরিশ্রমের পরেও কাঙ্ক্ষিত ফল পাওয়া যায় না, তাই নির্দিষ্ট সময় শুভ কাজ সম্পন্ন করা উচিত। একটু ভালো করে দেখলে বুঝবেন, আগেকার দিনে ঋষিমুনিরা ভোরবেলা অর্থাৎ সূর্যোদয়ের ঠিক আগে উঠে পড়তেন। শুধু ঋষিরাই নয়, গ্রামাঞ্চলের অধিকাংশই কাক ভোরে উঠে নিজের কাজ সম্পন্ন করেন। ভোরবেলা ওঠার উপকারিতা যেমন রয়েছে, তেমনি ধর্মীয় দিক থেকেও গুরুত্ব রয়েছে। শাস্ত্র অনুসারে ব্রহ্মমুহূর্ত হল গোটা দিনের সর্বশ্রেষ্ঠ ও মোক্ষম সময়। সনাতন ধর্মে ব্রহ্মমুহূর্তকে অত্যন্ত বিশেষ বলে মনে করা হয়। এই সময় ঘুম থেকে উঠে যে কোনো কাজ করা খুবই শুভ বলে মনে করা হয়। জীবনে সুখ, শান্তি, ধন সম্পত্তি, উন্নতি, সাফল্য যদি একসঙ্গে পেতে চান তাহলে ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠে অবশ্যই আপনাকে দুটি কাজ করতেই হবে। ব্রহ্মমুহূর্ত কখন তৈরি হয়? ধর্মীয় গ্রন্থ অনুসারে ব্রহ্মমুহূর্তের সময় ভোর 4টে থেকে 5টা 30 মিনিট পর্যন্ত ধরা হয়। ব্রহ্মমুহূর্তে ওঠার পর দেবী লক্ষ্মীর কৃপা সবসময় বজায় থাকে। এছাড়া ভাগ্যের সব দরজা এক এক করে খুলে যেতে শুরু করে। ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠে দুই ব্যবস্থা অবশ্যই করুন। শাস্ত্র অনুসারে যে ব্যক্তি ব্রহ্মমুহূর্তে বিছানা ছেড়ে জেগে ওঠেন তিনি সর্বদা সব ক্ষেত্রেই সফল হন। এই সময় করণীয় প্রথম প্রতিকার হল একটি অলৌকিক মন্ত্র জপ করা।
ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠে প্রথমে স্নান সেরে আসনে বসুন। এরপর চোখ বন্ধ করে এই মন্ত্রটি জপ করুন। এই মন্ত্র নিয়মিত জপ করলে সমস্ত দেবদেবী সন্তুষ্ট হন ও আশীর্বাদ করেন। এই মন্ত্রটি উভয় হাতে তালুর দিকে তাকিয়ে জপ করতে হবে। ওম করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে কর দর্শনম। বিশ্বাস করা হয় উভয় হাতের তালুতে দেবতা ও গ্রহের বাস। ব্রহ্মমুহূর্তে দেবতা ও গ্রহ একসঙ্গে দেখা অত্যন্ত শুভ ও কল্যাণকর বলে মনে করা হয়। এই কারণেই শাস্ত্র অনুযায়ী দীর্ঘক্ষণ ঘুমানো নিষিদ্ধ বলে বিবেচিত হয়েছে। শাস্ত্রে বলা হয়েছে যে ব্রহ্মমুহূর্তে উঠলে সৌন্দর্য, শক্তি, জ্ঞান, ইতিবাচক শক্তি, চেতনা, বুদ্ধিমত্তা এবং সুস্বাস্থ্য লাভ হয়। এই সময় যদি কেউ ঘুম থেকে উঠে স্নান করে এবং পূজা করে, তাহলে প্রার্থনা সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে যায়। এই সময় পুজো করলে শুভ ফল পাওয়া যায়। এই সময় যারা পুজো, ধ্যান এবং পড়াশুনো করেন তারা অনেক উপকার পান। আসলে ব্রহ্মা হলেন ত্রিভুবনের পিতা। সূর্যোদয়ের আগে দুটি মুহূর্ত রয়েছে, যার মধ্যে প্রথমটিকে ব্রহ্মমুহূর্ত বলা হয়, যা ব্রহ্মার সময়কাল হিসেবে বিবেচিত হয়। মানব প্রজননের সঙ্গে ব্রহ্মার সৃজনশীল সম্ভাবনার মিল রেখে ব্রহ্মমুহূর্তের অর্থ সৃষ্টিকাল। পদ্ম থেকে ব্রহ্মার আবির্ভাব ঘটেছে। পদ্ম নিজেই এমন একটি ফুল যা উপাসনার কাজে লাগে। এটি কাদা, পাক এবং ময়লার উপরে হয়, কিন্তু এটি বিশুদ্ধ এবং দূষণমুক্ত থাকে। ব্রহ্মমুহূর্তে আপনারা একটি মন্ত্র জপ করতে পারেন, যা করলে আপনার আর্থিক উন্নতি হবে। মন্ত্রটি হল ব্রহ্মা মুরারি ত্রিপুরান্তকারী ভানু শশীভূমি সুতবুদ্ধ গুরুশ্চ শুক্র শনি রাহু কেতব সর্বে গ্রহ শান্তিকারা ভবন্তু। এই মন্ত্র জপ করলে দেবদেবীর আশীর্বাদ লাভ করতে পারবেন। এছাড়াও সমস্ত ধরনের নেতিবাচক শক্তি ধ্বংস হয়ে যেতে বাধ্য। এবার চলুন জেনে নেওয়া যাক ব্রহ্মমুহূর্তের সময় কোন কাজগুলি একেবারেই করা নিষিদ্ধ। ব্রহ্মমুহূর্তের সময় খাবার খাওয়া এড়িয়ে চলুন, কারণ এটি অসুস্থতার কারণ হতে পারে। কোনো চাপযুক্ত মানসিক কার্যকলাপে নিজেকে জড়িত করা এড়িয়ে চলুন, কারণ এটি আপনার মনকে প্রভাবিত করবে এবং এমনকি আপনার আয়ু পর্যন্ত কমিয়ে দিতে পারে। এছাড়াও সঞ্চিত মহাজাগতিক শক্তি সঞ্চয় করতে এবং আরও উৎপাদনশীল হতে ব্রহ্মমুহূর্তের পরে ঘুমোনো এড়িয়ে চলুন। এই সময় অপরের অনিষ্ট চিন্তা করা, নেতিবাচক চিন্তা করা, অতিরিক্ত চিন্তা করা, দেরিতে ঘুম থেকে ওঠা এবং রাতে ভারী খাবার খাওয়া একেবারেই উচিত নয়। ব্রহ্মমুহূর্তে ঘর ঝাড়ু দেওয়াও শুভ নয় বলে মনে করা হয়, কিন্তু এই সময় কেন ঝাড়ু বা ঝাড় দেওয়া নিষিদ্ধ সেটিও জেনে নিন।
শাস্ত্র অনুযায়ী ব্রহ্মমুহূর্তে ঝাড়ু দেওয়া একেবারেই শুভ নয়। ব্রহ্মমুহূর্ত হলো সেই সময় যখন ঘরে ইতিবাচক শক্তি প্রবেশ করে। যদি ঘর থেকে আবর্জনা তুলতে ঝাড়ু ব্যবহার করেন, তাহলে ঘরের ইতিবাচক শক্তি নেতিবাচকতায় রূপান্তরিত হতে পারে। ব্রহ্মমুহূর্তে ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করলেও মনে রাখবেন, ঘরের আবর্জনা যেন বাইরে না যায়, তাহলে জীবনে আসতে পারে অলক্ষণে সব ঘটনা, তাতে আপনার সংসারও ছারখার হয়ে যেতে পারে। শাস্ত্র অনুসারে ব্রহ্মমুহূর্তকে দেবতাদের সময় বলে মনে করা হয়। এই পবিত্র সময় কোনো ব্যক্তি যদি জেগে ওঠেন, তাহলে তিনি নীরোগ থাকেন বলে বিশ্বাস করা হয়। এ সময় ঘুম থেকে উঠলে শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক স্বাস্থ্য বজায় থাকে। বিশ্বাস অনুসারে এই শুদ্ধ সময়ে বাড়িতে ঝাড়ু ব্যবহার করা হলে দেবী লক্ষ্মীও ঘরে প্রবেশ করেন না। বাড়িতে নেতিবাচক শক্তি বাসা বাঁধতে পারে তাতে। হিন্দু ধর্মীয় শাস্ত্রে ব্রহ্মমুহূর্তে বেশ কিছু কাজ করলে এ সময় আত্মায় শান্তি ও ইতিবাচক শক্তির বিকাশ ঘটে। ব্রহ্মমুহূর্তে আসলে শরীর ও মনকে শুদ্ধ করে ও ইতিবাচক শক্তি বৃদ্ধি করে। এই সময় কিছু কাজ করলে উপকার পেতে পারেন, যেমন ধ্যান, উপাসনা ও ব্যায়াম। ব্রহ্মমুহূর্তে এই কাজগুলি করলে শক্তি ও মানসিক স্বাস্থ্য বজায় থাকে। এছাড়া ব্রহ্মমুহূর্ত শুভ কাজ করতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ হলো। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। যদি রাধা মাধবের পরম ভক্ত হন তাহলে কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না। প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন যাতে তারাও উপকৃত হতে পারে। এ ধরনের বিভিন্ন ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতাপাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।